का जादू जादू
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই গরমে সবাই সুস্থ থাকার চেষ্টা করুন, হালকা পোশাক পরুন, হালকা খাবার খান। তো কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। এটা হচ্ছে গতকালের ভিডিও। তো এখন আমরা মাঠে যাচ্ছিলাম। আজকের আপনাদের দাদাভাই ছুটি রয়েছে। ছুটি মানে সকালে, বিকেলে যে পড়ানোটা ছিল উনি সকালে সেটা পড়িয়ে এসছে, অনেক বেলাতে বাড়ি এসছে।
তো যাওয়া হবে মাঠে, যাচ্ছি এখন রাস্তাতে চলেছে।
তো এখন মাম্মা, আমি আর আপনাদের দাদাভাই মিলে হচ্ছে মাঠে যাচ্ছি।
ওই যে দূরে মাঠ,
আর মাম্মাম হচ্ছে ভিডিও করে করে যাচ্ছে।
গরুটা এখন বড় বড় ষাঁড়, এই গরুটা,
আর ওই যে মাঠে যে দূরে গরুটা দেখতে পাচ্ছেন, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড বড় গরু, খুব শরীর স্বাস্থ্য মোটা গরু একটা।
এই যে গরুটা বড় ষাঁড়। হ্যাঁ জাদু কর জাদু
আর মাম্মাম একদম দিল খুলে ভিডিও করে করে যাচ্ছে। তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করে দিলাম। আর আমরা একটু মানে বাইরের দিকে বেরিয়ে যাই, ওটা একটু ফাঁকা হয়, ওইখানে গেলে একটু বেশ হাওয়া থাকে।
হাম্বা করছে আবার।
বাড়িতে যেহেতু ভেতরে তত হাওয়া থাকে না, ওই মাঠে গেলে প্রচণ্ড হাওয়া থাকে।
আর সূর্য যাচ্ছে অস্তে, এই যে
তো ওই জন্য আমরা মাঠে গিয়ে একটু বসবো বলে, আমাদের যে জায়গাটা রয়েছে ওইখানে গিয়ে বসবো বলে এই যে যাচ্ছি।
ওই যে বন্ধুরা দূরে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দূরে তারা গাছে আড়ালটা হয়ে গেছে।
আর ওইদিকে সূর্য অস্ত যায় প্রায়, সন্ধে হয়ে এসছে, এমন সময় আমরা যাচ্ছি মাঠে।
তো দেখতেই পাচ্ছেন ওই যে সূর্যটা অস্ত যাচ্ছে, দাঁড়াও
আর এই সাইডে কিন্তু সব ধান চাষ হয়েছিল, এখন সব ধান কাটা হয়ে গেছে, মাঠ একদম পুরো ফাঁকা।
সূর্য ডুবে গেছে, তার যেটা তেজ সেইটাই দেখা যাবে। ওই যে বন্ধুরা দূরে দেখাচ্ছে, ওই যে গাইস
তো চলুন বন্ধুরা ওখানে যাই এখন, মাম্মামের ভিডিও দেখতে থাকুন।
সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে। চলো চলো চলো, জাদুকর সাথ হুট্টে বাক্যের বাচ্চা। ওই যে বন্ধুরা, আমার আগে এইখানটা পড়ে গেছিলাম না মা? जादू कर कर एकदम आग में आ जाए गुडू गुडू गुडू।
তো বন্ধুরা এই যে কাকদ্বীপে পড়াতে গেছিলাম, কী কী বাজার করেছি এখন দেখিয়ে দেবো। এই যে লাউ কিনে নিয়ে এসেছি একটা, আচ্ছা ঢেঁড়স কিনেছি, পটল কিনেছি, এটাতে শসা রয়েছে, শসা, আর একটাতে হচ্ছে আঙুর রয়েছে, এটাতে আঙুর রয়েছে। তো এই বাজার করে নিয়ে এসেছি। চলুন বন্ধুরা এখন।
মাইডি মা চুচকা কুইকা কুইকা খালু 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 খালু।
তো এই যে দেখুন বন্ধুরা, বাঁশ যেগুলো এক্সট্রা ছোটো ছোটোগুলো ছিল সেগুলো এই যে চুবড়িতে করে নিয়ে নিয়েছি, আর এই যে পুরো পরিষ্কার করে দিয়েছি, আর এই যে জ্বালানির থাকটা গুছিয়ে নিয়েছি।
উফ, দুজন মিলে
কুকারে হচ্ছে সেই তাল গাছের যে ছড়াগুলো রয়েছে সেগুলো রেখে দিয়েছি, আর এখানে সব জ্বালানি রেখে দিয়েছি।
কি গরম।
তো দেখুন বন্ধুরা, পুরো জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর কালকে সকালে এই যে একটু এই সাইডগুলোতে হচ্ছে নাতা দিয়ে দেবো।
নাতা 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 দিয়ে দেবো নাতা।
আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে চাকিগুলো রয়েছে, তো এগুলো হচ্ছে এক দাদা ভাইদের বাড়ি পড়াতে যাই, তো তাদের বানায়, তো সেইখান থেকে খারাপগুলো নিয়ে এসছে। এই যে দেখুন সব ভাঙা, প্রত্যেকটা ভাঙা রয়েছে। এই যে ওপারেও দিয়ে দিয়েছি। বেঞ্চটা মাটিতে থাকতো, তো রস গিয়ে পায়াটা নষ্ট হয়ে যাবে এই ভেবে চাকি দুটো নিয়ে এসে চারটে দিয়ে দিলাম। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে।
ডিসলাইক।
তো পরে ফিরে আসছি, চলুন বন্ধুরা। এখন অবস্থাটা দেখুন বন্ধুরা, এত গরমে পুরো কি অবস্থাটা হয়েছে দেখুন, পুরো একদম ঘেমে দেখুন নাক থেকে দেখুন এই ঘামটা হচ্ছে নাক থেকে চলে যাচ্ছে। আর এগুলো তো আছেই, মুছতেই আছি, তবু হয়ে গেছে এরকম। এই দেখুন এগুলো দেখুন,
গোটা স্নান করে না, স্নান স্নান
স্নান তো করতেই হবে বাবা।
স্নান।
তো চলুন বন্ধুরা এখন একটু এগুলো গুছিয়ে নেই আর একটু নিয়ে তারপরে আসছি। যে বন্ধুরা মাটি নিয়ে চলে এসেছি, উনুন বানাবো। তো তার জন্য এই যে একটা পাকার ঘর যে হয়েছিল, সিমেন্ট মাখানোর যে কড়া রয়েছে, তো সেটাতে করে বানাবো। তো চলুন বন্ধুরা এখন বানাতে থাকি, পরে দেখাচ্ছি কতটা কি বানাতে পারি। তো এই মাটিগুলো দিয়ে যে এতটা, প্রথমে যে মাটিটা নিয়ে এসেছিলাম এতটা করে রেখেছি, একটু শুকনো হোক তারপরে আবার মাটি দিতে হবে, কারণ একসাথে মাটি দিলে ভেঙে যেতে পারে। তো তার জন্য অল্প করে যে মাটি দিয়েছি। আর এই সাইডে এখন দেখুন গামলিতে করে মাটি ভিজিয়ে রেখেছি, তো কালকের আবার বানাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে।